আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 5 নম্বরে যেই সূক্ষ্ম ভ্রান্ত আকীদাটা আমরা আলোচনা করব সেটি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এশকে করতে গিয়ে, প্রেম করতে গিয়ে, আশেকে রাসূল হতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলমে গায়েবের অধিকারী মনে করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম থেকে বাকি সমস্ত নবীদেরকে এলেম দেওয়া হয়েছে, এই বিশ্বাস পোষণ করা, এটাও একটি শিরকি এবং কুফরি আকীদা, কুফরি বিশ্বাস। অথচ বাংলার কোটি কোটি মুসলমান এই বিশ্বাসটা পোষণ করে বসে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলমে গায়েবের মালিক, এলমে গায়েব জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে এলমে গায়েব জানেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যেমন এলমে গায়েবের মালিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এলমে গায়েবের মালিক মনে করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলমে গায়েব জানেন, এটা ভিন্ন বিষয়। এই আকীদা বিশুদ্ধ আকীদা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হয়েছে। তাহলে কোরআনে কারিমের মধ্যে যা বর্ণনা এসেছে এগুলো সব এলমে গায়েবের বিষয়। ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই এলমে গায়েব সবাইকে, আমাদেরকে, দুনিয়ার সব মানুষকে জানাই দিচ্ছেন। এটা জানানোর আগ পর্যন্ত এলমে গায়েব, জানানোর পরে এটা আর এলমে গায়েব নাই। মানে যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন জানান নাই ততক্ষণ এটা এলমে গায়েবের মধ্যে ছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন এটা মানুষকে জানিয়ে দিছেন, এখন আর এটা এলমে গায়েব নাই, এটা এলমে জাহের হয়ে গেছে, প্রকাশ্য বাহ্যিক এলেম হয়ে গেছে, গোপনীয় কোনো এলেম না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই তো এই এলমে গায়েবের বিষয়গুলো আসছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন, তারপরে এগুলো মাখলুকের কাছে, আমাদের কাছে, অন্যান্য বান্দাদের কাছে এই এলমে গায়েবগুলো পৌঁছেছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলমে গায়েব জানেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলমে গায়েবের মালিক না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো জানিয়ে দিয়েছেন এলমে গায়েব থেকে, সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, সেগুলো জানেন। কিন্তু আল্লাহ জানান নাই, বা আল্লাহ যেরকম এলমে গায়েবের মালিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম এলমে গায়েবের মালিক, এই বিশ্বাস পোষণ করাটা কুফরি, এই বিশ্বাস পোষণ করাটা শিরক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বারবার ঘোষণা দিয়েছেন এই কথাটা। কারণ আগেকার যুগের লোকেরাও এই শিরকে নিপতিত হয়েছিল, তারা নবী রাসূলদেরকে এলমে গায়েবের মালিক মনে করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামালের 65 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি আরদিল গায়বা ইল্লাল্লাহ। রাসূল আপনি বলে দিন, লা ইয়ালামু, কেউ জানে না, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদে, আসমানের মধ্যে যারা আছে, জমিনের মধ্যে যারা আছে, কেউ জানে না আল গায়বা, গায়েবের জ্ঞান, গায়েবের এলেম কেউ জানে না, ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ ছাড়া আসমান জমিনে যত মাখলুক আছে, যত মানুষ, যত জিন, যত ফেরেশতা, যতজনেই আছেন, আল্লাহ ছাড়া কেউ গায়েবের কোনো জ্ঞান জানেন না। গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ পাকে গায়েবের জ্ঞানের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনআমের মধ্যে বলছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। একমাত্র আল্লাহর কাছে হলো মাফাতিহুল গায়েব, গায়েবের সকল চাবিকাঠি একমাত্র আল্লাহর হাতে। লা ইয়ালামুহা ইল্লা হু, তিনি ছাড়া আর কেউ সেই গায়েবের কিছুই জানে না। আল্লাহ ছাড়া সেই গায়েবের কিছুই আর কোনো মাখলুকেই জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, আগে থেকেই জানতেন, তাহলে ওহুদের প্রান্তরে, ওহুদের ময়দানে গেলে তার মাথা ফেটে যাবে, দাঁত ভেঙে যাবে, এই বিষয়গুলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই জানতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনা, অপবাদের ঘটনা, দীর্ঘ সময় ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে আলাদা করে দিয়েছেন। আম্মা জান আয়েশা কেমন চরিত্রের অধিকারী এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে জানেন। তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সার্টিফিকেট দেন নাই। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারিত্রিক সনদ, চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বলে দিতেন যে না, আমি দেখেছি, আমি জানি, আমি ইলমে গায়েবের মালিক, যে আয়েশা কিছুই করে নাই, আয়েশা নির্দোষ। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ঘোষণা আসার আগে এই ঘোষণা দেন নাই। এই জন্য আয়াত নাজিলের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশাকে বলতেছেন যে যাও তুমি আল্লাহ রসুলের কাছে গিয়ে শুকরিয়া আদায় করো। আম্মা জান আয়েশা বলছেন, আমি রাসূলের কাছে কেন শুকরিয়া আদায় করব? আগে তো শুকরিয়া আদায় করব আমার আল্লাহর কাছে, কারণ রাসূল তো আমার সনদ দেন নাই, বরং রাসূল আমারে বাপের বাড়িতে পাঠাই দিছেন, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমার চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানলে তো এই বিষয়টা আগেই জানার কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়েবের মালিক হইলে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট হারিয়ে গেল, কোথাও উট খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন একজন মুনাফেক বলতে লাগলো, তিনি নাকি তোমাদেরকে আসমানের খবর দেয়, আসমানের খবর শোনায়, তো উট হারাই গেছে, কোথায় উট হারাই গেছে এটা বলে দিতে পারে না?
তো তার উট কোথায় গেছে এটাই যিনি বলতে পারে না, তিনি নবী হয় কেমনে? তো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি গায়েবের মালিক না, আমি গায়েব জানি না, আমাকে যতটুকু আল্লাহ জানান শুধু আমি ততটুকু জানি। তা আমার উট কোথায় আছে এটা আল্লাহ পাক আমাকে জানিয়েছেন কিছুক্ষণ আগে, জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আমাকে জানাইছেন অমুক জায়গায় উটটা আছে, তোমরা যাই সন্ধান করো পাওয়া যাবে। তারপরে সেই উট পাওয়া গেছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন আগেই বলে দিতেন যে উটটা ওখানে আছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এলমে গায়েবের মালিক বানান নাই, তবে তাকে তার মাধ্যমে দুনিয়ার মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এলমুল গায়েব জানিয়েছেন, এলমুল গায়েব মানুষকে প্রকাশ করেছেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম থেকে অন্য নবীদেরকে এলেম দেওয়া হয়েছে, এটাও মিথ্যা কথা, এটা ভ্রান্ত আকীদা। আল্লাহ পাক সূরা আন-নিসার 163 নম্বর আয়াতে কারিমা বলছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। আমি আপনার উপরে যেমন ওহী নাজিল করেছি, ঠিক একইভাবে আমি ওহী নাজিল করেছি নূহ আলাইহিস সালামের প্রতি, ওয়ান নাবিয়্যিনা মিন বাদিহি, তারপরে যত নবীরা দুনিয়াতে এসেছেন, অর্থাৎ সকল নবীদের কাছে এলেম এসেছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে করে সব নবীদেরকে এলেম দিয়েছেন। অর্থাৎ নবীদের সরাসরি শিক্ষক, সরাসরি এলেম দাতা আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর পক্ষ থেকে সরাসরি তাদের কাছে এলেম এসেছে, ওহির মাধ্যমে তাদেরকে আল্লাহ পাক এলেম শিক্ষা দিয়েছেন। সূরা শুরার 52 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, ঠিক একইভাবে আমি আপনার কাছে ওহী পাঠিয়েছি রূহাম মিন আমরিনা, আমার নির্দেশের থেকে রূহকে পাঠিয়েছি। এখানে রূহ মানে ওহী, কোরআন। কোরআনকে আল্লাহ পাক রূহ বলছেন যে আমার নির্দেশে এই কোরআন আপনার কাছে আমি ওহির মাধ্যমে অবতীর্ণ করেছি। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, এই ওহী নাজিলের আগে আপনি জানতেন না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। আমি এই আপনার 40 বছর পরে যে নবুয়ত দিলাম, ওহী পাঠাইলাম, ওহির মাধ্যমে আপনি জানতে পারছেন এই কোরআন, ওহির মাধ্যমে জানতে পারছেন আপনি কিতাব কি জিনিস, ওহির মাধ্যমে জানতে পারছেন ঈমান কি জিনিস। এর আগে মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি এর আগে জানতেন না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। যদি জানতেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে ঈমানের দাওয়াত দিতেন, জনগণের কাছে গিয়ে গিয়ে বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের আগে কোনোদিন পৃথিবীর কোনো মানুষের কাছে ঈমানের দাওয়াত দিয়েছেন, এরকম দৃষ্টান্ত দেখা যায় না। তাহলে ওহী নাজিলের আগে তিনি জানতেন না ঈমান কি, ওহী নাজিলের আগে তিনি জানতেন না কিতাব কি। যদি তিনি কিতাবই জানতেন, তাহলে তো তিনি আগে তাওরাত জানতেন, ইনজিল জানতেন, জবুর জানতেন, কোরআনও জানতেন আগে। তিনি যদি মায়ের পেট থেকে কোরআন মুখস্থ করে কোরআনের এলেম নিয়েই তিনি যদি আসতেন, তাহলে তো তিনি বাহিরা যখন আবু তালেবের সাথে ব্যবসা করতে গেলেন সেই শাম দেশে, সেখানে যে বাহিরা পাদ্রীর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হলো, দেখা হলো, তো বাহিরা তাকে অনেক কিছু জিজ্ঞাসা করেছেন, কিন্তু তিনি তো তাওরাতের, ইনজিলের কোনো একটা আয়াত, কোনো একটা বাক্য শোনাইতে পারেন নাই। বরং আপনার অনেক ওরিয়েন্টালিস্ট, অনেক ইসলাম বিদ্বেষী ব্যক্তিরা এই অপবাদ দেওয়ার চেষ্টা করছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাহিরার থেকে এই কথাগুলো, কোরআন যেগুলো শুনাইছেন, এগুলা তার থেকে শিখছেন। এই অপবাদও অনেকেই আরোপ করেছিল। আল্লাহ পাক বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। ওহী নাজিলের আগে আপনি জানতেন না কিতাব কি, ঈমান কি। তাহলে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির আগে, নবুয়তের আগে তিনি কোন প্রকারের এলেম নিয়ে আসেন নাই। যদি এলেম নিয়ে না আসেন, তিনি অন্য নবীদেরকে কেমনে এলেম দিছেন? তার থেকে কিভাবে অন্য নবীদের কাছে এলেম গেছে? অর্থাৎ এই আকীদাটা সম্পূর্ণরূপে সূক্ষ্ম ভ্রান্ত আকীদা।